আসসালামু আলাইকুম সবাইকে, Run With Imran এর আরেকটি ভ্রমণ গল্প। গত পর্বে আমরা ঢাকা থেকে srimongol পর্যন্ত এসে আমাদের রিসোর্টে চেক ইন করেছিলাম। রিসোর্টে খানিক বিশ্রামের পরে আমরা সাথে সাথেই বেরিয়ে পড়লাম যে গল্পটা আজকে শোনানোর চেষ্টা করব। তো আজকে আমরা যাচ্ছি মাধবপুর লেকের দিকে। এটা শ্রীমঙ্গলের খুবই জনপ্রিয় একটা টুরিস্ট স্পট। আর যাওয়ার পথে দেখে নেব নূরজাহান টি এস্টেট। আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে সামান্য গেলেই নূরজাহান টি এস্টেট এবং মাধবপুর লেকের রাস্তা। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি হালকা বৃষ্টি মাথায় করেই আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের চাঁদের গাড়িতে করে নূরজাহান টি এস্টেটে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। শ্রীমঙ্গলের অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা বৃষ্টি মাথায় করেই চলেছি আমাদের চাঁদের গাড়ি নিয়ে। পৌঁছে গেলাম নূরজাহান টি এস্টেটে।
আজকে একটু বৃষ্টি আছে, একটু না মোটামুটি ভালোই বৃষ্টি আছে। তারপরেও বৃষ্টির দিন এখানে এবং যেহেতু রবিবার ভিড় একটু কম, তারপরেও বেশ কিছু মানুষজন আছে। আমরা বাইরে আছি নূরজাহান টি এস্টেটে, দেখা যাচ্ছে। আর বেশি ভিতরে যাচ্ছি না, কারণ এই জায়গাটা বেসিক্যালি যা দেখা যাচ্ছে আগাগোড়া শুধু এটাই, এর বাইরে এখানে আর তেমন কিছু নেই যেহেতু দেখার মতো। সে কারণে আমি খুব একটা বেশি ভিতরে যাওয়ার চেষ্টা করছি না, তাও দেখি যতটুকু পারি সামান্য যাই। আমরা এসেছি মাধবপুর লেক। এই গেট, আপনার এখানে আসার সময় 50 টাকা পার্কিং ফি দিতে হবে, যেটার সাথে এটার এন্ট্রিটা ইনক্লুডেড। ঢোকার সময় এখানে টিকিটটা জমা দিয়ে তারপর ঢুকবেন। ঢোকার মুখে বেশ কিছু দোকান আছে, আপনারা এখানে চা, কফি, ফল, ডাব ইত্যাদি অনেক কিছুই খেতে পারবেন, শরবত। এই জায়গাটা হচ্ছে ন্যাশনাল টি গার্ডেন। আর এখানে গেটের মুখে একটা চা বিক্রয় কেন্দ্র আছে, সেখান থেকে চাইলে আপনারা এই বাগানের চাও কিনতে পারবেন। আমরা সামনে যাই, সামনেই আছে মাধবপুর লেক, বেশ মনোরম একটা লেক।
প্রায় বিকাল হয়ে গিয়েছে। মাধবপুর লেকে প্রবেশ করতেই এখানে বেশ কিছু ছাউনি আছে, বেঞ্চ আছে। এখন যেহেতু ভেজা, বেঞ্চগুলো বসার উপযুক্ত নেই, বসতে পারছি না। কোনো একটা উৎসব চলছে, তো ওনারা পূজা পার্বণ চলছে। আর আপনারা অডিও হয়তো পাচ্ছেন, এখানে পুজো চলছে, উলুধ্বনি দেওয়া হচ্ছে। যাই হোক, আমরা একটুখানি উপরে যাব, খুব বেশিক্ষণ এখানে সময় স্পেন্ড করব না। এখানে এটা বোধহয় I love Kamalganj, last 2 বছরের ভিতরে হয়েছে এটা। লাস্ট টাইম আমি এখানে সেটা পাইনি। তো এখানে কেউ এসে ছবি তুলতে পারেন। এই জায়গাটা কমলগঞ্জ উপজেলার ভিতরে। এই জায়গাটা হালকা একটু আপহিল আছে, এখান থেকে উঠলে কিন্তু এই লেকটার অসাধারণ একটা ভিউ পাওয়া যায়।
আর এখান থেকে I love Kamalganj লেখাটাও সুন্দর একটা ভিউ পাবেন। আর এখান থেকে আপনারা যারা চান উপরে উঠে উপর থেকে লেকের যে সুন্দর ভিউটা পাওয়া যায় সেটা দেখতে পারেন। আনফরচুনেটলি আমি এবার যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, সাথে বাচ্চাও ছিল, যে কারণে উপরে উঠতে পারিনি পিচ্ছিল রাস্তাটা বেয়ে। আপনারা এখন স্ক্রিনে যে ছবিগুলো দেখছেন এগুলা বছর দুয়েক আগে এই মাধবপুর লেকে আমার ভ্রমণের সময় তোলা কিছু স্থির চিত্র। কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম চা শ্রমিকদের একটা উৎসব চলছিল এখানে। উৎসবটা সেরে তারা ফেরার সময় দেখা হয়ে যায় আমার কন্যার সাথে। তাদেরকে দেখে সেও অনেক খুশি হয়। তাদের সাথে তারা খানিকক্ষণ খেলাধুলা করে এবং রাস্তায় বেশ খানিকক্ষণ মজা করে। তারপর আবার তারা তাদের পথে চলে যায়, আমরাও আমাদের পথে রওনা দিয়ে দিই। আমরা ফিরছিলাম মাধবপুর লেক থেকে। নূরজাহান টি এস্টেটের মাঝখানে
একেবারে সন্ধ্যা নেমে এসেছে। এই সময় ছোট্ট একটা ইনসিডেন্ট হয়ে গেল, আমাদের গাড়িটার চাকা ফেসে গিয়েছে, তো ওটা এখন রিপেয়ার করার চেষ্টা করা হচ্ছে। আরেকটা গাড়ির থেকে জ্যাক নেওয়া হয়েছে, তো ওটা এখন রিপেয়ার চলছে।
তো যা হোক, চাকা রিপেয়ার শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো এরপরে আমাদের আরও কিছু ডেস্টিনেশন ছিল, কয়েক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরাও সবাই ক্লান্ত, তেমন কিছু খাওয়াও হয়নি সারাদিন। তো আমরা সিদ্ধান্ত নেই আর কোনো জায়গায় না যেয়ে আমরা সরাসরি চলে যাব আদি নীলকণ্ঠ টি কেবিনে। তো আগামী পর্বে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।